হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Ashrafee Farid. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ঝিঙ্গা ফুল নিয়ে কথা বলবো। আসলে ছোটবেলায় কাজী নজরুল ইসলামের ঝিঙে ফুল কবিতাটি পড়ার পর থেকেই মানে ঝিঙ্গা ফুলের প্রতি একটা আকর্ষণ ছোটবেলা থেকে বেড়ে গিয়েছিল। গ্রামের মানুষ এই ঝিঙেটা একটা সবজি হিসাবে ব্যবহার করে। আগে গ্রামের মানুষ এই ঝিঙেটা বেশি একটা খেত না, গাছের মধ্যে এমনিতেই জঙ্গলি গাছ হিসাবেই পরিচিত ছিল। এখন এই ঝিঙে খায় এবং চাষ করে। আমি যেখানে আছি সেটাও ঝিঙের চাষ করছে। ঝিঙের ফুলের রংটি অসাধারণ, সবুজ পাতার ঘুমটা মেলে ঝিঙে ফুল হাওয়ায় দোলে, আসলেই চমৎকার। দেখুন গাছের পাতাগুলো সবুজ। গ্রামে এই ঝিঙেকে আবার ধুন্দুল হিসেবেও কেউ কেউ চেনে, তবে ঝিঙেটা বেশি পরিচিত। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি এক চাষ করছে একটা জায়গায়, তো সেখানে একটু চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগবে। বিশাল সবজি বাগান, দেখেন ঝিঙে ধরেছে, ঝিঙে দুলছে। আমার তো বেশ ভালো লেগেছে, সত্যি চমৎকার ঝিঙে হয়েছে। ঝিঙে খুব দ্রুত বৃদ্ধি পায়, এমনকি এরা সকালবেলা এটা কেটে নিয়ে বিক্রি করে, প্রতিদিনই প্রায় বিক্রি করতে পারে। এই যে বিশাল এক ধুন্দুল ঝিঙে, ফুলের রংটা একদম মনোমুগ্ধকর, বেশ ভালো লাগে, মানে মন ভরে যায়। আমার তো যে কোনো ফুল দেখলেই মানে আমি খুব এক্সাইটেড হই এবং ভালো লাগে। অনেক জংলি গাছও এনে বাসায় লাগাই ফুলের জন্যে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।